মুসলমান শুনে নাও যেদিন আসলের ময়দান শুরু হয়ে যাবে এই পৃথিবীটা সব কিছু আমার আল্লাহর জন্য বিচ্ছিন্ন করে দিবে এই দুনিয়ার মধ্যে মুসলমান একটু বুঝানেন আমার আল্লাহ বলে আল্লাহ বলে দুনিয়ার মানুষ এই জমিনটা আমি রাখবো না এই জমিনটা আমি চিহ্ন করে দিবা

নਹੀਂ हाफा सब শেষ করে দিবে কে আজকে হাকিম দুনিয়ার মধ্যে নাই একদিন দেখবেন হাকিমের সন্তানেরা থাকবে বাড়ি থাকবে না গাড়ি করে দিব আমি করে দিব এই মাটিগুলো পুড়ে হয়ে যাবে tama এই মাটিগুলো পুড়ে tama হয়ে যাবে এই তার ইমান বলতে কতটুকু নবীর প্রেম ভালোবাসা যার অন্তরে নাই তার ইমান বলতে কিছু নাই সরাসরি বেঈমান এই জন্য তো আমার নবী উম্মতের ভালোবাসিয়া কত পাথরের আঘাত খাইলো এই উম্মতের ভালবাসিয়া নবী পেটের পাথর বানলো এই উম্মতের বেদ

जी Are you eat মাত্র ঠিকানা মুসলমান সহ এই জামানার মহাত্রামের খাজা বাসিদুল্লাহ মা বিশ্বনী ফরিদপুরি একটু তরিকাতের কথা না বললে নয় অনেক জাকের ভাইরা বসে আছেন মুসলমান মেরকাত শরে মেরকাতের দশম খন্ড সাতশত বাইশ নম্বর পৃষ্ঠা তাফসিরুল বায়ান পঞ্চম খন্ড পাঁচশত চব্বিশ নম্বর পৃষ্ঠা আবার বলবে হুজুর কই পাইলেন ভালো করে পৃষ্ঠা গুণ ভালো করে গুনে নেওয়া মুসলমান শুনে নাও আমার রাসূল বলে আলা সাবদানিন নাম

আজকে তারি murid ছিল আমার ভাই হাকিম ভাই যখন আমার শোনা বলতো ভাই ভুল আমি ভাই মাঝে মাঝে ফোনে কথাও তো আর বলতো ভাই আমার দুনিয়াতে কোনো ভয় না দুনিয়ার মধ্যে আমি কোনো ভয় পাই না কারণ আমি যখন বিপদে পড়ে যাই আমার মুর্শিদ আমি দেখতে পাই জোরে বলা যাবেন আল্লাহ মৃত্যুর পাঁচ ছয় দিন আগে ফোন দিল ভাই আপনাকে বছর মাহফিল করা লাগবে আমার আশা লাগবে আমি কই ভাই যান আমি তো দেশেই যাই না প্রায় তিন মাস হয়ে গেল যেতে তো পারি না দেশেই যেতে পারি না মাদ্রাসা করেছি খবর নিতে পারি না কয় ভাই আমি অত কিছু শুনি না আমার বাড়ির মাহফিল করে দেওয়া লাগবে আমি হক সাহেবরে পাঠাই দিব আপনার বাসায় শুধু আপনি আসবেন আমি আপনার অনুরোধ করতেছি আসতেই হবে মুসলমান কে জানে কে চলে যাবে কে থাকবে আসার সিরিয়াল নাই যাওয়ার সিরিয়াল দেয়

এই পৃথিবীর মধ্যে আসলে একটা সিরিয়াল আছে যার কোনো সিরিয়াল নাই সন্তানের কাঁধে পিতার লাশ পিতার কাঁধে সন্তানের লাশ আমি আপনি বুঝতে পারছি না কিন্তু তার তিনটা সন্তান ফলিদার টুকরা সন্তানগুলো জানে বাবা হারানো বেদনা মেয়েগুলো জানে বাবা হারানো বেদনা স্ত্রী জানে স্বামী বেদনা আমি আপনি বুঝি না। অক সাহেবের ধরে পানি ছাড়াও ভগ করে কাঁদে অ মুসলমান শুনে নেয়া ওই একটা কথা আমার মনে পড়ে গেল আমি বলতেছিলাম ভাই ভাই কেবলাজান দায় করে হুজুর কেবলাজান দয়া করছে মিলেই আমি বেশি আছি আল্লাহ আমার বাসা যাচ্ছে আমার বিশ্বাস ওই মরণে আমার পীরকে পাবো শায়নে আমার পীরকে পাবো আমার বিশ্বাস যদি পীরকে না পাইতো। যদি আল্লাহ তাআলা তার উপর রাজি না হতো এত সুন্দর মৃত্যু আজকে দুয়ার অনুষ্ঠান হতো না কত টাকাওয়ালা বাড়িওয়ালা আছে কিন্তু মানুষকে মেহমানদারি করে বাবা মায়ের জন্য দুয়ার আয়োজন কেউ করে না বাবা মা মৃত্যুর পরে সাতটা হাত আজকে দরকার ছিল সাতটা হাতের ওয়াস তার মধ্যে এক নাম্বার হলো তাদের জন্য বাদান সব রেশানি করা দুই নাম্বার তাদের জন্য মাফিরাত কামনা করা সাত নাম্বার হলো তাদের জন্য সদা সর্বদায় তাদের কবরটা জিয়ারত করা কিন্তু পাশে শুয়ে আছে আর কোনোদিন ফিরে আসবে না এমন মুজাদ্দিদ আমার পীর বলতেন বাবা তোমরা কেন কান্দো এই পৃথিবীর মধ্যে আমি মুজাদ্দিদ যতক্ষণ পর্যন্ত তোমাদের নালি আল্লাহ তোমাদের পৌঁছায় ততক্ষণ পর্যন্ত তোমার বিড় বিছনায় পিট লাগায় না তোমার ভিড় ঘুমায় না আর তোমার ভিড় খায় না কিছুক্ষণ তা আজকে ভাগ কমা একদিন শুনেছিলাম বাবা যাদের মাটি দিয়ে তারপরে তারাই আসা আর খুশি আজকে বুঝতে পারল তখন এই ফতুয়া নিয়ে অনেক লাফালাফি করতাম চিন্তা করতাম ওজুর কি বলবো আসলে এখন বিবেচনা করে মিলা দেখ না পৃথিবীর ছেলে ভুলে যায় মেয়ে ভুলে যায় কিন্তু জাকের ভাইরা যতগুলো দোয়া করে জাকের ভাই বোনদের জন্য চাইলেও দোয়া করে না চাইলেও দোয়া করে আমি মনে করি ভাগ্যবান আমরা এমন পীরের মুড়ি ধরতে পেরে কারণ আপনি দোয়া চাইলেও পাবেন না পাইলেও পাবেন

বিপদ নাম্বার ওয়ান হলো মানুষের মর নাম্বার টু হলো কবর নাম্বার থ্রি হলো কেয়ামতের ময়দান এই তিনটা বিপদ মানুষের বড় বিপদ নাম্বার ওয়ান হলো মানুষের মরণ যারা বলেন নাম্বার ওয়ান কি নাম্বার টু কবর নাম্বার থ্রি কেয়ামতের ময়দান একটার পর একটা বিপদ এই মরণের কথা বলতে যা মুক্তি আমদাত আলী সাহেব একটা কিতাব লেখলেন কিতাবের নাম বাহারে সরিয়া এই কিতাবের মধ্যে লিখতে যাওয়া বললেন মানুষ যখন সাধারণ মৃত্যুবরণ করে ভালো মৃত্যু ইমানদার যেটা মৃত্যুবরণ করে একটা এর মধ্যে যদি একটা চুল পরে টান দিলে যেমন টের পায় না চুলটা অনায়াসে বাইর হয়ে যায় ইমানদারের মৃত্যুটা ঠিক এই রকম হয় আর সাধারণ মৃত্যুটা বলতেছে যে সত্তরটা তাজা উটের গায়ের সামনা জবাই না করে উল্টো দিকে টান মারিয়া লব তীরে লগন আর মরিস লাগায় দিলে যতটুকু যন্ত্রণা হয় এর চেয়েতে শতগুণ যন্ত্রণাটা সাধারণ মৃত্যু সুতরাং বাজান রে অনেকেই মরণকালে পায়খানা করে দেয় অনেকেই মরণকালে প্রস্রাব করে দেয় অনেকেই মরণকালে আপনার কি করে চোখ দূরে বড় বড় হয়ে যায় অনেকের জিব্বা বড় হয়ে যায় তাদের মৃত্যুটা কত কঠিন হয় আমার আব্বারা আমার বুঝতে হবে সদা সর্বদাই কার জন্য ঘুষ খান কার জন্য সুক খান কার জন্য জিনা বিচার অন্যায় জুলুম এই যে করতেছেন কি নিয়া যাবেন করো আমল যদি শূন্য হয় আমল যদি শূন্য হয় এই সাথে কপাল পুরা মানুষ আর পৃথিবীতে থাকতে পারবে না যারা বলেন ঠিক আর দুইজন বলেন ঠিক কিনা এইজন্য আপনাদের কাছে আমার করো যারা দাবি থাকবে রাত হয়ে গেছে করো যারা একটা দাবি থাকবে আপনি জেপির murid হন না কেন এক বিশেষ করে নামাজ নামাজটা পড়তে হবে শরীয়তের বিধান মেনে চলতে হবে সমস্ত ইবাদত বندگی কবুল হওয়ার পূর্ব শর্ত হলো হালাল খাবার হারামের মধ্যে ডুইবা দাড়ি টুপি চুম্পা পাগড়ি সব লাগাইছেন কিন্তু হারাম ব্যবসা করেন সুদে ব্যবসা করেন হারাম জিনিস ভক্ষণ করেন মানুষকে ঠগান পাঁচ শ্রেণী মানুষের আল্লাহর কবুল হয় না তার মধ্যে এক দুই নাম্বার হলো দুই নম্বর হলো আল্লাহর সঙ্গে শরীককারী সিরিককারী তিন নম্বর হলো এতিমের বল ভক্ষণকারী চার নাম্বার হলো পৃথিবীর মধ্যে চার নাম্বার হলো এই রকম পাঁচ নাম্বার হলো এক নাম্বার কি বললাম এক নাম্বার হলো এতিমের আপনার এক নাম্বার হিংসুটে মৃত্যু দুই নাম্বার পিতা মাতার সন্তান তিন নাম্বার হলো পিতা মাতার নাফার মানে সন্তান আর চার নাম্বার হলো এতিমের মাল ভক্ষণকারী পাঁচ নাম্বার হলো গিবা এই যে পাঁচ শ্রেণীর মানুষের ফরিয়াত আল্লাহর দরবারে কবুল হয় না আজকে আমাদের দেশে গিবাত তো আছেই পিতা মাতার সন্তান পিতা মাতার অবাধ্য সন্তান অধিকাংশ বাড়িতে আব্বা মার কথা সন্তান মানে না আমার বাবারা সেই সন্তানের অবাধ্য হইয়া বাবা মার অবাধ্য হয়ে আপনি হস করেন কবুল হবে না আপনি বাইতুল আর ওই সৌদি আরবে যায় আপনি কপাল ঘষতে ঘষতে কপাল চুলে ফেলো লাভ হবে না পিতা মাতা আপনার উপরে সন্তুষ্ট থাকা লাগবে এই জন্য আপনারা বাপমার কাছে যাবেন বাপমার বাবা মায়ের কাছে যে দোয়া চাবেন আমি আশ্চর্য হয়ে যাই যে লেখা আছে বাপমা গাড়ির বাপমার দোয়া বাবা মায়ের দোয়া বাড়ির মধ্যে লেখা আছে বাবা মার দোয়া আপনার দোকানের মধ্যে লেখা আছে বাবা মার দোয়া অথচ বাবা মার খাতে দেন তাহলে আমাদের উচিত যে বাপ মা দোয়া করলে গাড়ির মালিক হওয়া যায় বাড়ির মালিক হওয়া যায় আপনার সম্পদের মালিক হওয়া যায় এটা বুঝে রাখা লাগলো বলেন ঠিক কিনা আর বলেন ঠিক কি কিনা আপনাদের কাছে আমার করজরে দাবি পিতা মাতা আর অবদ্য সন্তান হবেন না পিতামাতা মাতা যদি আপনার উপর সন্তুষ্ট থাকে দুনিয়ার এবার হয়ে যাবে আপনি গোপনে যে আব্বা মার পা ধরবেন রাতে অন্ধকারে আপনি পা জড়ায় ধরবেন রাসূল বললেন তোমরা কি কবুল হজের সব পাইতে চাও সাহাবীরা বলেন হুজুর এটা কে বানা চায় নবীজি বললেন তোমাদের বাড়িতে যাদের পিতামাতা জিন্দা আছে সালাম দিবা আসসালামু আলাইকুম মা আসসালামু আলাইকুম বাবা তোমার আমল নামে একটা কবুল হজের সব লেখা হয়ে যাবে সুবহানাল্লাহ বলেন এখন যদি বলি কয়জন সালাম দিয়েছেন প্রেমিকারে বারে বারে সালাম দেন আরে প্রেমিকারে ঘুরে আর সালাম আরে তোমার সালাম আরে সাহেব বেরে হয় আরে বাবা গলা ব্যথা হয়ে যায় গাল ব্যথা হয়ে যায় কিন্তু আব্বা মারে সালাম দিলে মা আসসালামু আলাইকুম আম্মু আসসালামু আলাইকুম আব্বু সঙ্গে সঙ্গে একটা কবুল হবে সব আপনার আমল নামে লেখা হয় মারহা বলেন না আরো যারা বলেন সাহাবীরা কিছু সাহাবীরা একটু নবীর আড়াল হয়ে গেলেন কাঁদতেছে নবীজি দেখি উঠে উঠে সাহাবীরা কাঁদবে নবীজি বললেন তোমরা কেন কাঁদবে বলি এই আমলটা যদি আগে পাইতাম এই কথা যদি আমরা আগে জানতে পারতাম আজকে আমাদের এক মাস নাই পনেরো দিন নাই দশ দিন নাই দুই বছর মারা গেছে হুজুর আগে যদি কত সব অধিকারী হতাম কত নেকি পাইতাম সাহাবিরা প্রতিযোগিতা করতেন নেকির জন্য কত নেকি কে অর্জন করতেন আমরা কত সম্পদ জোগাড় করতে পারি বলছে বাল্য এই দুনিয়াটা হলো পচা দুর্গন্ধ মরি মানুষের চরিত্র হলো কুকুরের মতো কুকুর যেমন মরি পাইলে খুশি হয় ছেদ যেমন সম্পদের জন্য খালি কামড়া কামড়ি করবে ঠিক কি না ঠিক কি না দেখেন ইতিহাস নবী যা বলে সব ইতিহাস এখন শুরু হয়েছে এবার আমার নবীজি আমার নবীজি বলে আমার মতো কি তুই আমার তো মা নাই আমার তো বাবা নাই আমার আল্লাহ হাবিবের কান্না সহ্য করতে পারে না আমার আল্লাহ বলে জিবর দিয়ে যাও আমার হাবিবের জানাইয়া দাও যাদের রব নাই মা নাই

আব্বা মার সেবা করবেন আব্বা মার সুস্থতা কামনা করবেন পিতা মাতার খোঁজ খবর নেবেন পিতা মাতার সাধ্য অনুযায়ী পিতা মাতার সঙ্গে ভালো ব্যবহার করবেন বাপমা খাইতে চাই না বাপমার সঙ্গে আজকে আমি হাকিমবাস সন্তানদের ভালোবাসা দিকে আশ্চর্য হয়ে গেছি খুব ভালো মনের মানুষ ছিল আমি যেহেতু ছাত্র জীবন থেকে এখানে আসছি ওই মাঝে কয়েক বছর আসি নাই এই চেঁচুখোলা আমাদের জালাল মিয়া চাচা আছে এরপরে আমাদের চেচু খোলা চাচা ছিল আহারে আমার আদরের মানুষগুলো হারিয়ে গেছে আজ আমি অনেক কষ্ট আছি অনেক যে মানুষগুলো আমাকে দেখলে দৌড়ে আসছে। তুই মেয়ের কথা বল তুই কেমন আছিস ভালো আছি এই বললামি এই যে দাবি নিয়ে কথা বলতো একদিন আমার এরকম দাবি নিয়ে একজন কথা বলতেছে ওই শেষে চাচা আমার সাথে এক মরণ হয়েছে আমার কয়ে রুলামিন অদুত সাহেব আমার তুমি একটা আলেম মানুষ তোমার তুই মেয়ের কথা বলে আমি দেখেন তুই তো তাকে বলে যার উপর অধিকার বেশি আমি আমি তো আমার দাদু বলি ওনাকে তা আমি নাতি আমার যখন তুই বলে আমার মজা লাগে আপনি বললে মজা লাগে না তেমনও মানুষ ছিল যারা আমাকে যখনই তুই মেয়ের কথা বলতো নাম ধরে ডাকতো আমি খুব মজা পাতাম আমি সেই রুহলি আসি আপনাদের কাছে আমি হই হইনি আমি আপনাদের সন্তান আপনাদেরই আসি হয়তো বাড়িতে মাগুরা আসতে পারি আপনাদের দেখি সারা বাংলাদেশ ঘুরে বেড়াতে হয় সারা বাংলাদেশ আমি কন্ট্রোল করতে যেয়ে এখন আমি আমার এলাকায় প্রোগ্রাম করতে পারিনি তাও দুই এক স্মরণ করলে আমি আসি স্মরণ করলে কাউকে আমি চেষ্টা করি আসার জন্য এই আমাদের জালা উচিত চালানি বড় বড় মাহফিল বাবা এলাকার দরবার বড় বড় আলেমেনে ওনার এলাকায় প্রোগ্রাম দিত আজকে আমার বলতো ছেলে অসুস্থই অসুস্থ আপনারা তরিকাতের অনেক কাজ ছেড়ে দিয়েছে আপনারা যারা নামাজ পড়বেন না এক নাম্বার তারা আটকসী যাবেন না এক নাম্বার ওয়াজ হলো আমার যারা নামাজ পড়েন না একমাত্র কাফের এবং মুসলমানদের মধ্যে পার্থক্য নামাজ যারা নামাজ পড়েন না দয়া করে তারা আটকশি যাবেন না কষ্ট পেলে আমার কিছু যায় আসে না যারা শরীয়ের বিধান মানেন না তারা আটকশি যাবেন না যারা পর্দার খিলাপ মানেন না তারা আটকশি যাবেন না যারা সুদগুষ ছাড়তে পারেন না তারা আটকশি যাবেন না যারা দুনিয়ার মধ্যে জেরা বেবিচার ছাড়তে পারেন না কশি যাবে না যারা জুলুম ব্যাপীচার ছাড়তে পারেন না আটকশি যাবে না যারা মানুষের মিথ্যা হয়রানি করেন মানুষকে কষ্ট দেন তারা আত্মসি যাবে না কেন আপনার আত্মসি আর চর্ম না সারছে কোনো জায়গায় যে লাভ নাই আগে নিজের সদ্দিটা নিজে শুধরান নিজেকে নিজে চিনেন নিজেকে শুধরায় নেন অনুরোধ করবো বা করবেন আল্লাহ পাকের গোলামী করবেন রেস্টুরেন্ট অনুগত করবেন দুনিয়া খেরা দুইটাই শান্তি পাবেন সুবর্ণা বলেন না আরো যারা বলেন অনেকে আছেন মনে করেন পীরের কাছে গেলে পীরে জান্নাতে দিবে না বাবা পীরের সামনে বেনামাজির সঙ্গে একটা দেওয়াল করে যাবো পীর চেনবে না পীরের সঙ্গে কোনো সাক্ষাৎ হবে না আল্লাহ তার গোলাম বলে স্বীকার করবে না নবীজি তার গোলাম বলে স্বীকার করবে না সুতরাং পৃথিবীর মধ্যে আপনার সমস্ত দেহঙ্গ প্রত্যঙ্গ সব আপনার বিরুদ্ধে সাক্ষী করবে সাক্ষী দিবে আপনার পক্ষে কেউ নাই সুতরাং আপনাদের অনুরোধ করব আপনারা হালাল খাদ্য খাবেন পাশক্ত সলাত আদায় করবেন সত্য পথে চলবেন ইমান নিয়ে চলবেন যে যে বলুক আপনারা মসজিদে পাশক্ত সলাত আদায় করতে যাবেন নামাজে আগের কাতারে যে বসবেন দাঁড়িয়ে আমি অনুরোধ করবো আপনাদের দুটো পায়ে ধরে বলি দাঁড়ির মধ্যে খুঁড় দেবেন আমার জাখের ভাইদের বলবো অনুরোধ করে রাসুলের সুন্নাত এই দাড়ির মধ্যে দয়া করে খুন লাগাবেন না যারা এই দাড়ির মধ্যে খুন লাগান আপনি রাসুলের করলেন আমার নবীজির সুন্নাতকে আপনি কি করলেন আঘাত করলেন এই দাড়ির মধ্যে খুন লাগাবেন না এই দাড়ি রাখলে আপনার ইজ্জত বাড়বে সম্মান বাড়বে চোখের জ্যোতি বাড়বে এই রাসুলের সুন্নাত দেয় দেয়নি সুন্নাথ গোলা করবেন সবসময় সুন্নাত তরিকায় চলবেন সুন্নাতি পোশাক পরবেন লেবাস পরবেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন আর সদা সর্বদাই নিজের স্ত্রীর আপনার মর্যাদা রক্ষা করবেন নিজের ছেলেমেয়ের খবর নেবেন দুনিয়ার মধ্যে আমার বাবারা ফেতনা ফেসাত করবেন না যে যে দল করেন যার যার ব্যক্তিগত ব্যাপার এই যে নির্বাচন চলতেছে আপনার যারা ভালো লাগে তারা ভোট দেন যে ব্যক্তি সদা সর্বদা আপনাদের পাশে থাকবে যে ব্যক্তি আজকে দেখলাম আপনাদের এলাকায় নয় মন্ত্রী হয়েছিল পাঁচ সাতটা গাড়ি নিয়ে যাচ্ছে আরে এই মন্ত্রীরা নির্বাচনের আগে দেখবেন ওই ভ্যান চালকের পা ধরে রিক্সা চালকের পা ধরে হাত ধরে সকল আর লাগে না আর এখন প্রটোকল দিয়ে তাদেরকে আট দশটা গাড়ি দিয়ে নিয়ে যাচ্ছে কি হইয়া গেছে উনি ওনার রিসিভ করতে হবে এইভাবে নিতে হবে এই মন মন্ত্রী হওয়ার দরকার নেই যে মানুষটা নিরাপত্তা দেওয়া লাগে সে কোনো নেতা না সে নিশ্চিত বাদ পা যেন বলেন ঠিক কিনা যে ব্যক্তি যাকে নিরাপত্তা দেওয়া লাগে পুলিশ হেফাজত করে লাগে চিন্তা করেন ভিতরে গলদ আছে সব মানুষ কখনো নিরাপত্তা লাগে না তারা আল্লাহ সাহায্য রিসুলের ভালোবাসা নিয়ে ইমানি বল নিয়ে চলে চলে বলেন ঠিক ঠিক আর এই দুই নাম্বার লোকগুলো তারা ফটোকল গুলো নিয়ে অরে বাবা প্রশাসন নিয়ে চলে তারা নির্বাচনে আগে আত্মাজরা রেহন বেরোতে পারে না যা আমরা তো বন্ধ করে দিয়ে এমনভাবে চলে তাদের সাথে কথা বলা যায় না সুতরাং যে ব্যক্তি আপনাদের পাশে থাকবে যিনি আপনার মঙ্গ যিনি সদা সর্বদা সহযোগিতা করবেন যাকে ডাকলে পাবেন যাকে পাশে পাবেন যে লোকটা ইমান জানি ব্যক্তি আল্লাহওয়ালা যে ব্যক্তির ভিতরে সুলের প্রেম আছে এই লোকটাকে আপনি ভোট দেবেন সে যে মনে হোক সেটা কানাসুরা হোক তবু তাকে ভোট দিবেন যে ব্যক্তির ভিতরে টেম্পার বেশি অহংকার বেশি যে লোকটা গরিবকে ভালোবাসে না গরিবের শোষণ করে গরিবকে কষ্ট দেয় মানুষকে মানুষ মনে করে না সে নিজেকে গৌরব আত্মগৌরব করে এমন লোকের আমাদের প্রয়োজন নাই যে লোকটা আমাদের দুঃখে সুখে পাশে পাবো সেই লোকটাকে আমরা চাই জন্য বলেন কষ্ট পাচ্ছেন কষ্ট পাচ্ছেন আমি সামাজিক কিছু কথা বলে গেলাম কারণ সরিয়ে আত্মরিক থাকি মানে ফাত সব দিকে আমাদের আমাদেরকে দেখতে হবে খেয়াল করতে হবে আমার বাবারা আমি তরিকাতের একটু কথা বলতে চেয়েও ফিরে চলে আসছি হঠাৎ করে ওদিকে যেয়ে আমার কথাগুলো দেখলাম টাইমে আমি পাবো না টাইম শেষ করতে পারবো না এই জন্যে আপনাদের কাছে আমি একটা বড়ো দাবি করব। আপনারা ও রজিপাগুলো যেগুলো আছে পালন করবেন আপনারা পাকালাম ফাতে শরীফ খতম শরীফ এরপরে দুরুজ শরীফ এগুলো কাজা করবেন না নফল নামাজ কাবামু সাদা এগুলো কাজা করবেন না সবাই আপনারা আমল করবেন আল্লাহ আপনাদের দয়া করুন সকল বলুন আমি সবাই একটু সালাম জানায়